সুজাপুর গ্রাম। আজকে সুজাপুর গ্রাম নিয়ে কাজ করছি, চলে আসলাম আজকে সুজাপুর গ্রামে। কাশেম ম্যানশন, আইনজীবী সহকারী বাড়ি, ওয়ার্ড নং ১, গ্রাম সুজাপুর, সুজাপুর সদর, নোয়াখালী। যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে নোয়াখালী পৌরসভার নিকটবর্তী একটি গ্রাম। আমি আজকে দেখাবার চেষ্টা করব সুজাপুর গ্রাম। এই গ্রামে কি রয়েছে, এই গ্রামের বিশেষত্ব কি। একজন চাচাকে পেলাম। চাচাকে আপনি এখানকার?
হ্যাঁ, আমি এখানে।
আপনার বাড়ি কোথায়?
এখানে সুজাপুরে।
সুজাপুর না?
হ্যাঁ।
আচ্ছা, সুজাপুর এই যে গ্রামটি, এই সুজাপুর নাম কেন হলো আপনি জানেন?
সুজাপুর নাম হচ্ছে সুজা পণ্ডিতের নামের উপরে দেয়া।
সুজা পণ্ডিত, উনি কি এই গ্রামের বাসিন্দা ছিলেন?
হ্যাঁ, এই গেছে।
তো উনি পণ্ডিত বলে ওনার নামে এই গ্রামের নামকরণ করা হয়েছে না?
উনি নাই এখন, নামকরণ করা হয়েছে।
এটাকে আপনি জানেন ভালো, সঠিক কথাটি? আপনি যে কথাটা বলছেন এটা কি সঠিক?
সুজা পণ্ডিত না আব্দুল বারিক?
না না, আমি বলছি আপনি যে কথাটি বলছেন যে এটি গ্রামটির
গ্রামটার নামে সুজাপুর, সঠিক। হ্যাঁ, সত্য।
হ্যাঁ, মানে সুজাপুর তো ঠিক আছে, সুজাপুর নামকরণ যেটা বললেন যে সুজা পণ্ডিতের নামে হয়েছে, সুজা পণ্ডিত নাকি সুজা মিয়া পণ্ডিত?
হ্যাঁ, সুজা মিয়া পণ্ডিত মনে হয়,
আপনার এটা পরিষ্কার বলতে পারছেন না।
পরিষ্কার বলতে পারছি।
এই যে সুজাপুর গ্রামের একটি খালের উপরে সাঁকো আপনারা দেখতে পাচ্ছেন। এক সময় এটি ছিল খাল পারাপারের ক্ষেত্রে একটি ঐতিহ্য। এই যে বাচ্চাটি সাইকেলের উপর বসে আছে, এই যে পার করছে। সুজাপুর গ্রামের এটি আরেকটি দৃশ্য। তোমার হাতে কি বাবু? বসে নিয়ে কি করবে? বসে দিয়ে মাছের খাবার দিবে। এই যে আরেকটি বাচ্চা বসে নিয়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এখানকার যে দৈনন্দিন জীবনযাপন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দৈনন্দিন জীবনযাপনে সাঁকো, বাচ্চাদের যে চলাচল এবং সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই সুজাপুর গ্রামের একটি দৃশ্যগুলো, এটি এই গ্রামটিকে বলে দিচ্ছে, এই গ্রামের যে জীবনযাপন, সেই জীবনযাপনকে উপস্থাপন করছে। সুজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1942 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আপনি তো এই গ্রামে না, সুজাপুর গ্রামে আপনার বাড়ি?
জি জি।
আচ্ছা, আপনি একটু বলেন, এই যে স্কুলটি 1942 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে, এটি এই সুজাপুর গ্রামের কি প্রথম স্কুল? মানে
জি, আসসালামু আলাইকুম। জি, আমাদের সুজাপুর গ্রামের একদম প্রথম আমরা স্কুলটাই হয় আমাদের এই অঞ্চলে প্রথম স্কুল সুজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিকেল।
তোমরা এখানে খেলতে আসছো না?
জি, সবাই
এরা খেলতে আসছে। তাহলে তোমাদের আশেপাশে খেলার আর জায়গা নেই, শুধু এই জায়গাটিই রয়েছে, এই মাঠটিই রয়েছে, স্কুলের মাঠটিই রয়েছে। তোমরা কি স্কুলে পড়ো? সবাই পড়ো স্কুলে? এখন কি বন্ধ স্কুল?
স্কুল পূজার কারণে তো বন্ধ চলতেছে।
ও পূজার কারণে বন্ধ না স্কুল? সুজাপুর গ্রামে আরেকটি প্রশ্ন আপনাকে করছি, সুজাপুর গ্রামের এইটির নামকরণ কেন সুজাপুর করা হয়েছে?
এটা তো আসলে আমরা পুরা জানি না, তবে অনেক আগের নাম তো। তবে ওই সময় সুজা নামে একজন লোক ছিলেন, যখন এটা আপনার আরও 1 থেকে 150 বছর আগের, তখন এখানে উনি একজন প্রভাবশালী লোক ছিলেন, সুজা নামে হিন্দু একজন লোক ছিলেন। তখন ওনার নাম অনুসারে আসলে এই গ্রামের নামটা সুজাপুর করা হয়।
আচ্ছা, মানে আপনি সঠিক বলতে পারছেন না।
না, সুজাপুর, কারণ এটা অনেক আগের তো আসলে।
যাক, আমরা যেতে যেতে পথে হয়তো সুজাপুর গ্রামে কোনো পুরনো লোক যিনি এই গ্রামের বাসিন্দা কাউকে হয়তো পেয়ে যাব, যেটা আমরা হয়তো জানতে পারবো কেন এটি নামকরণ সুজাপুর করা হয়েছে।
পাওয়া যাবে।
সুলতান মাহমুদ জুয়েল যিনি আমার সাথে রয়েছেন, যিনি এই গ্রামের বাসিন্দা, যিনি আমাকে দেখাচ্ছেন সুজাপুর গ্রামটি, উনি আমাকে দেখাচ্ছেন।
আমাদের এটা হচ্ছে সুজাপুর সমিতির দোকান। এটার পাশে আমাদের এখানে একটা আলাদা ক্লাব আছে, যেটা আপনার মাইজদিতে এই অঞ্চলের মধ্যে রেজিস্ট্রেশনকৃত প্রথম আলাদা ক্লাব। এবং পাশাপাশি আমাদের একটা সমবায় সমিতি আছে, যেটাও নোয়াখালীর মধ্যে একদম রেজিস্ট্রেশনকৃত একটা সুজাপুর সমবায় সমিতি।
রেজিস্ট্রেশনকৃত।
জি, রেজিস্ট্রেশনকৃত দুইটাই। এবং আলালাল ক্লাব, এটা জায়গাটাই পুরো আলালাল ক্লাবের, এই জায়গাটাও পুরো আপনার সমিতির নামে। শুধু সমিতি না, সমিতির নামে একটা পুরাটা একটা জায়গাই আছে।
তাহলে আপনার সমিতিটা দেখবো, দোকানটি দেখবো, সমিতির দোকান নাকি না সমিতি?
জি জি, সুজাপুর সমিতির দোকান, এই জায়গাটার নামে সুজাপুর সমিতির দোকান,
ও, এই জায়গাটার নাম হচ্ছে সুজাপুর সমিতির দোকান। সুজাপুর গ্রামের সুজাপুর সমিতির সমবায় সমিতির অল্প কয়েকটি দোকান রয়েছে, এর ভিতর এটি আরেকটি
সবচেয়ে পরিচিত দোকান এবং বড় দোকান।
শিবন সেন্টার। এখানে সকল প্রকার মুদি মালামাল বিক্রি করা হয়। আচ্ছা, আপনি কি এই দোকানটা পরিচালনা করেন?
জি জি জি।
প্রোপাইটার আপনি? এই যে আপনার এই যে দোকানটি, এখানে আপনি কবে দিয়েছেন এই দোকানটি?
ঘটনা বিগত 13 বছর রানিং চলে।
সুজাপুর সমিতির বা সমবায়ের যে দোকানগুলো রয়েছে, স্বল্প কয়েকটি দোকান, অল্প কয়েকটি দোকান। এই অল্প কয়েকটি দোকানের ভিতরে আপনাদের দোকানটি মোটামুটিভাবে বলা যাচ্ছে বেশ ভালো পরিচিতি রয়েছে এবং এটি ভালো চলছে। এই গ্রামের লোকজন এখানে আসে, যারা আপনার এই দোকানের আশেপাশে যারা বসবাস করছে। এই যে একজন চাচা, উনি আপনার দোকান, আপনি এই দোকানের কাস্টমার? আপনি এখানে আসেন না?
এখানে সবসময়।
আপনি এই যে চাচা, আপনি কি গ্রামের? সুজাপুর গ্রামের। সুজাপুর গ্রামটা তো মোটামুটি একটি পরিচিত গ্রাম। তা আপনি এই রশিদি কি করেন? এটা আপনি ঘাস নিচ্ছেন গরুর জন্য। এই যে চাচা ওনার দিনে যে কার্যক্রম শুরু করেছেন সেটা হচ্ছে এই যে উনি ঘাস, গরুর ঘাস সংগ্রহ করতে যাচ্ছেন। এই গ্রামের বাসিন্দা। এই যে আরেকজন চাচা পেলাম, আপনিও তো এই গ্রামের বাসিন্দা? আচ্ছা, ঠিক আছে।
আমি এই গ্রামের বাসিন্দা, এই গ্রামের ছেলে।
আচ্ছা,
আর আমাদের এলাকাটা খুব সুন্দর, নেশামুক্ত এবং আমাদের এলাকাতে কোনো ভেজাল নাই, রাজনীতির কোনো প্রতিহিংসা নাই।
এই দোকানটা কি আল হালাল ক্লাবের দোকান না?
এটাও আলাদা ক্লাবের দোকান। জি,
এই সুজাপুরে একটা বিষয়টা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সুজাপুর সমিতির দোকান, আল হালাল
জি জি জি
আলাদা ক্লাব শুধু
ক্লাবের দোকান। তার মানে হচ্ছে এখানের যে মানুষগুলো রয়েছে তারা একত্রিত হয়ে সমিতি করে যে গ্রামের ভিতরে যে একটা সুসম্পর্ক, আপনাদের
নিজস্ব সম্পত্তি।
জি জি
যারা বসবাস করছেন তাদের ভিতরে যে সুসম্পর্ক রয়েছে সেটি প্রমাণ কিন্তু এই আপনাদের ক্লাবগুলো বহন করছে।
জি জি জি।
কারণ শুধুমাত্র ক্লাবগুলো তারা ক্লাব নামে নয়, অনেকগুলো বাংলাদেশের বহু সংগঠন রয়েছে, ক্লাব রয়েছে যেগুলো নাম সর্বস্ব,
না, এখানে সহিংসতা বলতে কিছু নেই।
কিন্তু আপনাদের এখানে নাম সর্বস্ব নয়।
জি না,
এই যে আপনার দোকান দিয়েছে, তার মানে এই একত্রিত হয়ে আপনারা একত্রিত হয়ে যে সমিতি করেছেন, ক্লাব
ক্লাবের সম্পত্তি আছে, সম্পত্তি আছে, জি, একত্রিত হয়ে।
জি জি
করেছেন, তার মাধ্যমে আবার কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
জি।
জি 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 জি
এই যে আপনার দোকান দিয়ে বসেছেন, এতে করে বোঝা যাচ্ছে যে আপনাদের ভিতরে কর্মচঞ্চলতা রয়েছে। আপনারা শুধুমাত্র একত্রিত হচ্ছেন, ক্লাব দিচ্ছেন, এর অর্থ এই নয় যে আপনার নাম সর্বস্ব।
জি জি।
আপনাদের কর্মকাণ্ড বলে দিচ্ছে যে আপনারা কাজ করছেন, আপনারা কর্মসংস্থানকে আপনারা সৃষ্টি করছেন, এটা একটা ভালো দিক। তো চাচা, খুব ভালো লাগলো। সুজাপুর গ্রামটি আসলেই একটি প্রাণচঞ্চল এবং মানুষের ভিতরে যে কর্ম উদ্দীপনা রয়েছে সেটা লক্ষ্য করা গেছে। একটা চমৎকার গ্রাম এটি। এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন সুজাপুর গ্রামের, সুজাপুর গ্রামে যে প্রাকৃতিক দৃশ্য দেখছেন, এই প্রাকৃতিক দৃশ্য কিন্তু বলে দিচ্ছে সুজাপুর গ্রামটি কত সুন্দর। আব্দুল হাই উচ্চ বিদ্যালয়, গ্রাম ও ডাকঘর সুজাপুর, উপজেলা সদর, জেলা নোয়াখালী। স্থাপিত 2014। প্রতিষ্ঠাতা সভাপতি ASM Shahidul Islam Milon. Sujapur গ্রামের আরেকটি প্রতিষ্ঠান আব্দুল হাই উচ্চ বিদ্যালয়। এটি ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র হিসাবেও ব্যবহার হয়ে থাকে। এই সুজাপুরের এই হাই স্কুলটি এই অত্র অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকে সম্প্রসারিত করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। যেহেতু পূজার বন্ধ রয়েছে, তাই স্কুলটি বন্ধ রয়েছে। সুজাপুর গ্রামটি আসলে একটি চমৎকার গ্রাম। এখানকার মানুষ যারা রয়েছেন, বাসিন্দা যারা রয়েছেন এখানকার বাসিন্দারা যথেষ্ট কর্মচঞ্চল।
এটা আমরা এখানে প্রবেশ করে সুযোগক্রমে এসে যেটা আমরা বুঝতে পেরেছি, মানুষগুলোর ভিতরে এক ধরনের উদ্দীপনা রয়েছে। যিনি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, ওনার কর্মচঞ্চলতা দেখেও আমি অবাক হয়েছি যে উনিও খুব আবেগ নিয়ে কিন্তু আমাকে দেখাচ্ছেন ওনার নিজের গ্রামটি। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটিও এলাকাবাসী সকলে মিলে কিন্তু করেছে। সুন্দর একটি মসজিদ, খুব চমৎকার একটি মসজিদ, যেটা সুজাপুর জামে মসজিদ অত্যন্ত সুন্দরভাবে করেছেন, যেটা খুব সুন্দর দেখাচ্ছে।
জামে মসজিদ।
এই গ্রামের লোকজনের অর্থায়নে এই মসজিদটি নির্মিত হয়েছে।
জি, এটা আমাদের সুজাপুর এলাকার সর্বস্তরের জনগণ সবাই মিলেই আসলে যারা আছেন সবাই মিলে এটা করেছেন। আর এই জায়গাটা হচ্ছে আসলে একজনের দানকৃত জায়গা, যেটা আব্দুল হাই সাহেব, যিনি ওনার স্কুলের নাম যিনি বলছেন, উনি এই মসজিদের জায়গাটা উনি ওনার নিজের জায়গা উনি মসজিদের জন্য দান করেছেন, ওনার দাদিয়ে দিয়ে গেছেন। এবং এই মসজিদটা ওনাদের মূলত ওনাদের
ওনার দানকৃত জমির উপরে মসজিদটি নির্মিত হয়েছে, যা এলাকাবাসী সকলের অর্থায়নে এটি নির্মিত হয়েছে।
জমির উপরে মসজিদটা হয়েছে। জি, এটা জি সবাই মিলেই এটা অর্থায়নে কাজ হচ্ছে, নির্মিত হয়েছে। জি
সুজাপুরের পোস্ট অফিস,
জি, আর একটা সরকারি প্রতিষ্ঠান,
Sujapur post office, সদর নোয়াখালী। সুজাপুর মহিলা দাখিল মাদ্রাসা, সুজাপুর, সুজাপুর ডাকঘর, সুজাপুর সদর নোয়াখালী। সুজাপুর গ্রামের এই মাদ্রাসাটি
উনি
শিক্ষা বিস্তারের জন্য এই মাদ্রাসাটি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। এখন সুজাপুর মহিলা দাখিল মাদ্রাসার একজন শিক্ষকের সাথে কথা বলছি। আচ্ছা, এই মাদ্রাসাটি তো সুজাপুর গ্রামে কবে প্রতিষ্ঠিত হয়েছিল?
1992।
1992 সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
জি জি, হ্যাঁ, এমপিভুক্ত।
আপনার কি এটা এমপিভুক্ত? এই গ্রামটিকে বকটি খুব নিরাপদ মনে করছে, যেটি সে অধীর আগ্রহে বসে আছে, অপেক্ষা করছে অধীর আগ্রহে মাছ শিকার করার জন্য, তার খাবার সংগ্রহ করার জন্য। একটি অসাধারণ দৃশ্য সুজাপুর গ্রামের। এই গ্রামটি আসলে অত্যন্ত একটি সুন্দর গ্রাম, খুব চমৎকার একটি গ্রাম। এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, প্রকৃতির যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলো বলে দিচ্ছে গ্রামটি, সুজাপুর গ্রামটি খুব সুন্দর একটি গ্রাম, নান্দনিক একটি গ্রাম। এই যে গ্রামের চমৎকার দৃশ্য। আপনি এই যে উত্তর সুজাপুর সমিতির দোকান, এটি তো এখন বেশ জমজমাট না? মানে সমিতি বাজার এটি, কিন্তু জায়গাগুলো সবারই ব্যক্তিগত।
জায়গাগুলো সবাই ব্যক্তিগত। যেটা আমরা দক্ষিণ সমিতি দোকান যেটা দেখেছি, যেটা দক্ষিণ সমিতির দোকান, সেখানে সমিতির জায়গার উপরে, সমিতির জায়গার উপরে দোকান। হ্যাঁ, আর এটা হচ্ছে উত্তর সমিতির দোকান, কিন্তু এখানে সকলে বর্তমানে সকলে ব্যক্তিগত জায়গার উপরে এই দোকানগুলো রয়েছে, কিন্তু নামটি ব্যবহার করা হচ্ছে সমিতির দোকান।
সমিতি ছিল এখানে 2001 সালে পড়া যাওয়ার পরে এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একসময় সমিতির দোকান ছিল।
ছিল ওই দুই।
এখানে যে দোকানগুলো আছে এখন সমিতির জায়গার উপর নিজস্ব কোনো দোকান আছে এখানে?
যে না, এখন বর্তমানে নেই।
তাহলে আমরা যেটা শুনতে পাচ্ছি বর্তমানে সমিতির নিজস্ব জায়গার উপর এখানে কোনো দোকান নেই। যেহেতু শুরুটা হয়েছিল সমিতির দোকান দিয়ে, সেক্ষেত্রে এর নামকরণ করা হয়েছে সমিতির দোকান। ব্যক্তিগত জায়গার উপর দোকান দিল, নামকরণটা কিন্তু সমিতির দোকানের উপরে রয়ে গেছে। এই যে আপনার সমিতির দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অসংখ্য মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে সমিতির দোকানে। এই গ্রামটির এই যে মানুষের ভিতরে যে কর্মচঞ্চলতা, মানুষের যে উদ্দীপনা রয়েছে, মানুষের ভিতরে যে তার নিজের গ্রামের প্রতি যে ভালোবাসা রয়েছে, সেটি তার প্রমাণ। সুজাপুর কমিউনিটি ক্লিনিক, সুজাপুর গ্রামের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এই ক্লিনিকটি স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুজাপুর গ্রামে এই মসজিদটি রয়েছে। এই মসজিদটির নামটা কি?
উত্তর সুজাপুর জামে মসজিদ।
এই যে উত্তর সুজাপুর জামে মসজিদ। এই যে একটা চমৎকার একটি বাড়ি, গ্রামের ভিতরে এই যে একটা সুন্দর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। সুজাপুর গ্রামে এই একটি বাড়ি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বাড়ি। সুজাপুর মানুষের যে মানসিকতা, তাদের যে নিজস্ব যে পরিকল্পনা রয়েছে, মানসিকতা রয়েছে, এই বাড়িটি দেখে বোঝা যাচ্ছে। এই যে উত্তর সুজাপুর গ্রাম পার হচ্ছি, উত্তর সুজাপুর গ্রাম দিয়ে যাচ্ছি, রাস্তা ধরে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সুজাপুর গ্রামটি। বা প্রায় সুজাপুর গ্রামের অনেক অংশ আপনাদের দেখানো হয়ে গেছে। এটি উত্তর সুজাপুর। এই উত্তর সুজাপুর ইরাকি ফোরকানিয়া নুরানি মাদ্রাসা। আচ্ছা, এই যে আমরা যে সীমানায় আসলাম সুজাপুরের, এরপরে এই যে যেটা দেখা যাচ্ছে, এরপর কি
জি। এরপরে বেগমগঞ্জ উপজেলার সীমানা।
বেগমগঞ্জ উপজেলার সীমানা। ওকে, গ্রামটার নাম কি?
জি।
আলামপুর।
আলামপুর, রাজগঞ্জ ইউনিয়ন, আলামপুর গ্রাম।
আপনাদেরকে দেখালাম সুজাপুর, উত্তর সুজাপুরের শেষ সীমানা এটি, যেটা আপনারা দেখলেন।
গ্রামের পুকুর, গ্রামের পুকুর, যে পুকুরের ঐতিহ্য রয়েছে, এই পুকুরটি গ্রামের মানুষ ব্যবহার করছে তাদের নিজস্ব গোসল করা থেকে শুরু করে তাদের কাপড় চোপড় ধোয়া এই পুকুরটিতে তারা করে থাকে। যারা পার্শ্ববর্তী এই পুকুরের আশেপাশে যারা বসবাস করছে তারা পুকুরটি ব্যবহার করছে। সুজাপুর গ্রামের এক বাসিন্দা, তিনি জাল দিয়ে মাছ ধরছেন। এই যে জালটা দেখতে পাচ্ছেন, গ্রামে জাল দিয়ে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা, এটা গ্রামের একটি ঐতিহ্য। সুজাপুর গ্রামেও কিন্তু এই ঐতিহ্যটি রয়েছে, জাল দিয়ে মাছ ধরা। সুজাপুর গ্রামের একজন বাবুর্চিকে পেলাম, যিনি গ্রামের একজন পরিচিত বাবুর্চি। কি নাম আপনার?
জি, মোশাররফ।
মোশাররফ।
জি, মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
বাড়িতে যাবো ইনশাল্লাহ, কাজ করে আসছি এখন এই সুজাপুরে।
কোথা থেকে কাজ করে আসছেন? কি অনুষ্ঠানের?
আজকে অনুষ্ঠান করছি আপনার এই ইয়েতে আল্লাহ খাওয়া।
আলোস্তা খাওয়ার প্রোগ্রাম থেকে আসছেন, ওখানে রান্নাবান্না করে আসছেন।
জি জি জি,
এটা আজকে না কালকে?
আজকে এই মাত্র করে আসছি এখন।
ও আচ্ছা, আজকে প্রোগ্রাম, আর রান্না শেষ করে আসছেন।
জি, শেষ করে আসছেন। জি,
আপনি কি কি কাজ করেন বলেন?
ধরুন গায়ে হলুদ, বার্থডে, ম্যারেজ ডে, আপনার এগুলো সম্পূর্ণ এভরিথিং, এবং কি আপনার এই আকি যে প্রোগ্রামগুলো আদার্স সব।
আপনি এই জাতীয় কাজগুলো করেন।
জি জি জি।
এই সুজাপুর গ্রামের যে প্রকৃতি রয়েছে, এটি খুব সুন্দর প্রকৃতি। এই যে সুজাপুর গ্রামের একটি বাড়িতে আমি রয়েছি, এখানে এই বাড়িতে যিনি আছেন আমি ওনার সাথে কথা বলছি। আপনার কি নাম?
গিয়াসউদ্দিন।
আচ্ছা, সুজাপুর গ্রাম এটি অতি পরিচিত একটি গ্রাম, মাইজদি শহরের নিকটবর্তী একটা গ্রাম। আচ্ছা, এই গ্রাম সম্পর্কে আপনি কিছু বলেন।
না, এই গ্রাম সম্পর্কে এখন তো ধরেন আমাদের এই গ্রামটা খুব সুন্দর অন্য গ্রামের চেয়ে, মানে লোকেশনগুলা যেমন খুব সুন্দর। এই বিদ্যুৎ লাইন তো স্বাভাবিক আছে, শুধু গ্যাস লাইনটা নেই আর কি। এই।
নারকেল সুপারিতে নোয়াখালী, এই যে সুপারি গাছগুলো দেখছেন সুজাপুর গ্রামের নারকেল গাছ, সুপারি গাছ, নোয়াখালী যে ঐতিহ্য নারকেল সুপারিতে নোয়াখালী, সেই নারকেল সুপারি গাছ সুজাপুর গ্রামে রয়েছে, যেটা আপনারা দেখতে পেলেন এই সুপারি গাছগুলো। আমি সুজাপুর গ্রামের প্রায় প্রত্যেকটি জায়গায় আপনাদের ঘুরে দেখিয়েছি। এখন সুজাপুর গ্রাম থেকে আমি বের হয়ে যাব। সুজাপুর গ্রামের কোথায় কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। সুজাপুর সীমানা থেকে বের হয়ে যাচ্ছি।
সত্যিই সুজাপুর গ্রাম একটি চমৎকার একটি গ্রাম সুজাপুর। সেই সুজাপুর গ্রাম থেকে, এই সীমানা থেকে, সুজাপুর গ্রামের সীমানা থেকে বের হলাম। যে পর্যন্ত সুজাপুর গ্রামটি দেখিয়েছি, সুজাপুর গ্রামের বিশেষ বিশেষ দিকগুলো তুলে ধরবার চেষ্টা করেছি। সুজাপুর গ্রামটি ঘুরে আসলে খুব ভালো লাগলো এই জন্য যে সুজাপুর গ্রামের মানুষগুলো খুব আন্তরিক, তারা যেভাবে সহযোগিতা করেছে তাদের গ্রামটিকে দেখানোর জন্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ সুজাপুর গ্রাম।